আসসালামু আলাইকুম। অনেক আগের একটা ভিডিও ছিল ফোনে গ্যালারিতে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। ইতিমধ্যে কাজকর্মের জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, বাট ব্যস্ততার জন্য পারতেছি না ভিডিও করা, এডিট করা আসলে অনেক ঝামেলার কাজ। আর ফোনে অনেক ভিডিও রয়ে গেছে, সেগুলো শেয়ার করা হয় না। তো এটা হচ্ছিল সকালবেলা। সকালে হচ্ছে আজকে বাইরে থেকে নাস্তা নিয়ে আসাছি, আমি ঘরে হচ্ছে নাস্তাটা বানাই নাই। তো এখানে হচ্ছিল যে আলু ভাজি আর এটা ডাল, ডাল আর ভাজি দোকানে একসাথে পাওয়া যায়। অনেক সময় শুধু ভাজিটাও আনা যায়, আবার অনেক সময় ডালটাও নিয়ে আসা যায়। তো আমি ডাল আর ভাজি দুইটা একসাথে নিয়ে আসাছি, আর সাথে হচ্ছে একটু পরোটা নিয়ে আসাছি। তো বাইরে থেকে আনাই নাস্তাটা হচ্ছে করে নিয়েছিলাম।
আমাদের এখানে প্রতি পিস পরোটার দাম হচ্ছে 10 টাকা, আর আমি 20 টাকার ডাল ভাজি নিয়ে আসাইছিলাম, মানে 10 টাকার ডাল 10 টাকার ভাজি।
তো আর আজকে দুপুরে রান্না করব, খুব ইজি একটা রান্না, যেহেতু আগের ভিডিও ছিল সেই কারণে আলুগুলো চারাওয়ালা। এখন বাজারে অনেক নতুন আলু পাওয়া যাচ্ছে, আর চারাওয়ালা না, অনেক ফ্রেশ আলু, আর দামও অনেক কম। আর এত পরিমাণে আলু পাওয়া যাচ্ছে, আলু মনে হচ্ছে ক্রেতার অভাব, মানে কি বলবো। কিন্তু এই আলুগুলো কেন জানি ঘরে ঠিকও না, নষ্ট হয়ে যায়। যাই হোক, এই ভিডিওটা যেহেতু আগের, আমি আজকে সহজে একটা রান্না করব। তো এখন আলু অবশ্য অনেকের ঘরে অনেক বেশি বেশি আলু আছে, চাইলে এভাবে রান্নাটা করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো। তো আমি আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে দুইটা ডিম পোস্ট করে নিয়েছি, যেহেতু আমার বাচ্চারা হচ্ছে এই আলু ভাজি আর ডিম দিয়ে ওরা খেতে চাইবে না, তো সেজন্য আমি ওদের জন্য দুইটা ডিম ভাজি করে নিয়েছি। যে আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে একটু হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে আলু আর পেঁয়াজটা একটু তেলের সাথে হালকা করে ভেজে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সহজে করা যায়, খেতে অসম্ভব ভালো লাগে। তো এখানে আমি এখন একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো আমি 1 চা চামচ কাশ্মীর রেড চিলি, আর দিয়ে দেবো এখন একটু লবণ। লবণটা দিয়ে সবগুলো ভালো করে একটু মিক্স করে, এটা বলতে পারেন আলু ভাজি, অনেকে আবার বলবেন শেয়ার করার কি আছে, হ্যাঁ যেটা করলাম সেটা আপনাদের কারোর কাছে যদি ভালো লাগে করতে পারেন। এখন আলু তো যেহেতু অনেক বেশি পাওয়া যাচ্ছে, কতভাবে আলুটা খাওয়া যায়, তবে এভাবে করলে আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে। আলুটা কিন্তু আমি কোনো পানি দিইনি, এটা তেলের সাথে নাড়াচাড়া করে লাল লাল করে এভাবে একদম সেদ্ধ করে নিয়েছি। এই লাল লাল আলু ভাজিটা কিন্তু আমার যা করতো, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগতো। তো যেটা ছিল তখন তো আমরা যৌথ ফ্যামিলিতে ছিলাম, সামান্য একটু দিত, মনে হচ্ছে যে আর একটু দিলে ভালো লাগতো। যেটা হয় আর কি, অল্প জিনিস মানে কোনো খাবার অল্প খেলে সেটা এমনিতে ভালো লাগে। তো আমি এটা স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা ডিম। এখানে আমি 2টা ডিম ব্যবহার করছি, আপনারা যদি আলুটা বাড়িয়ে ব্যবহার করেন সে অনুযায়ী ডিমটাও বাড়িয়ে নিতে পারেন। এরপর হচ্ছে একটু লবণ দিয়ে হচ্ছে ডিমটা একটু ঝুড়ি ঝুড়ি ভাজি মতো করে এভাবে করে একটা পাশে এটা করে নেবে। এই আলু ভাজিটা সকালবেলা নাস্তা রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে, আবার দুপুরে ভাতের সাথেও খেতে কিন্তু অনেক ভালো লাগে। সকালে বিকালে রাতে যে কোনো টাইমে আপনারা এভাবে হচ্ছে কি আলুটা ভাজি করে নিতে পারেন। আর এখন যেহেতু আলুর সিজন বললাম না অনেক বেশি, তো সেই কারণে চাইলে একঘেয়েমি আলু খেতে যদি পছন্দ না করে এভাবে একবার ভাজি করতে পারেন। এর কালারটা দেখুন একদম লাল লাল হয়েছে, আর এটা খেতে কিন্তু একটু অনেকটাই বেশি ভালো লাগছিল। আর টমেটো সসটা দেওয়ার কারণে একটু ঝাল ঝাল ফ্লেভার ছিল, ড্রাই শুকনা শুকনা, মানে হচ্ছে আলু ভাজিটা যারা পছন্দ করে, অনেকে ড্রাই আলু ভাজিটা পছন্দ করে।
এই যে আমি আমার আজকের দুপুরের খাবারটা নিয়ে নিচ্ছি, এই শুকনা শুকনা আলু ভাজি, সাথে হচ্ছে গরম গরম ভাত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।